ক্যাম্পাসে প্রায় বড়দের সাথে খেলা করা হয়, কিন্তু বাচ্চাদের সাথে কখনো খেলা করা হয়নি। তাই চবির সেন্টার ফিল্ডে আজকে চলে আসলাম বাচ্চাদের সাথে ফুটবল খেলতে। যদিও প্রথম দিকে তারা তাদের সাথে আমাকে খেলায় নিতে চাচ্ছিল না, কারণ তারা ভয় পাচ্ছিল আমি তাদেরকে নাকি জোরে জোরে মারবো। কিন্তু অনেক শর্ত সাপেক্ষে আমাকে পরে খেলায় নেয় এবং তারা কন্ডিশন দেয় আমি তাদেরকে মারতে পারবো না, বল পাওয়া মাত্র তাদেরকে দিয়ে দিতে হবে।
নাম হলো সামির।
সামির, তুমি কি কার সাপোর্টার? মার্টিনেজ।
Emiliano Martinez.
তুমি, হ্যাঁ।
ও কথা বলতে পারে না।
ও।
সত্যি বলতে বাচ্চাদের সাথে খেলাধুলা করার মজাটাই অন্যরকম। আর এই মজাটা উপভোগ করার জন্যই মূলত আজকে বাচ্চাদের সাথে খেলার মাঠে নামছি। সত্যি বলতে তারা অনেক মিশুক ছিল এবং অনেক ভদ্র ছিল। তারা আমার সাথে হাসাহাসি করতেছিল এবং অনেক শয়তানি মজাক করছিল। আমি বিষয়গুলো উপভোগ করছিলাম। তবে এদের মাঝে একজন ছিল শ্রবণ ও বাক প্রতিবন্ধী। ছেলেটা দেখতে ভীষণ সুন্দর, কিন্তু তার এই প্রতিবন্ধকতা দেখে আমার খুব খারাপ লাগছিল।
যাই হোক,
বাচ্চাদের সাথে আজকের দিনটা খুব সুন্দর কাটলো। তাই আপনারাও বাচ্চাদের সাথে খেলাধুলা করবেন এবং আনন্দ উপভোগ করবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। ভিডিওটি সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ।